জয়পুরহাটের ক্ষেতলালে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে নিম্নমানের গরু বিতরণের সময় তোপের মুখে বন্ধ ঘোষণা। এম রাসেল আহমেদ। জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে নিম্নমানের ষাঁড় ও বকনা গরু বিতরণের চেষ্টা করলে স্থানীয়দের তোপের মুখে তা বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। সরকার নির্ধারিত টেন্ডার শিডিউল অনুযায়ী গরুগুলো না দিয়ে গরিবের হক মেরে করা হচ্ছে বিপুল বাণিজ্য। সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক জীবন মানোন্নয়নের লক্ষ্যে মঙ্গলবার সকাল থেকে জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেনারি হাসপাতাল প্রাঙ্গণে প্রাণী সম্পদ দপ্তর সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় ৫২ জন সুফলভোগীর মাঝে তুষার এন্টারপ্রাইজ নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহকৃত নিম্নমানের ও বেশ কিছু রোগাক্রান্ত সহ ৫২টি ষাঁড় ও বকনা গরু বিতরণের জন্য নিয়ে আসে। এ সময় ওই গরুর বাছুরগুলো দেখে ব্যাপক অসন্তোষ প্রকাশ করে এই সুফলভোগীরা। জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার বড়তারা ইউনিয়নের সুফলভোগী ক্ষুদ্র নৃগোষ্ঠী সাথী বলেন, আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের মোটা তাজা গরু দিতে চেয়ে বাছুর দিচ্ছে। শিডিউলে ৮০ কেজি ওজনের গরু দেওয়ার কথা ছিল, তা না দিয়ে বাছুর দিতে এসেছে। ক্ষেতলাল পৌরসভার খলিশা গাড়ি গ্রামের কার্তিক চন্দ্র রবিদাস বলেন, আমি সরকারের পক্ষ থেকে গরু নিতে এসেছি, কিন্তু আমাদের গরু দিচ্ছে না। এই গরুগুলোর ওজন অনেক কম। উপজেলার মাহমুদপুর ইউনিয়নের জিয়াপুর গ্রামের পূর্ণিমা বলেন, আমাদের দেওয়ার কথা মোটা তাজা গরু, কিন্তু এখানে দেখলাম সবগুলো বাছুর। আমরা এসব বাছুর নিতে চাই না। মোটা তাজা গরু হলে আমাদের জন্য সুবিধা হতো। এদিকে অভিযোগের প্রেক্ষিতে ওই ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্ণধারের সাথে যোগাযোগের চেষ্টা করেও কোনো সন্ধান পাওয়া যায়নি। অপরদিকে টেন্ডার শিডিউল অনুযায়ী গরুর বয়স ১.৫ বছর এবং ওজন ৮০ কেজি থাকতে হবে, কিন্তু সরবরাহকৃত গরুর বয়স ১ বছরেরও কম, ওজন মাত্র ৪৫ থেকে ৬৫ কেজিরও নিচে এবং নিম্নমানের হওয়ার বিষয়টি আংশিক স্বীকার করে এই উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার পলাশ চন্দ্র রায় বলেন, যে গরুগুলো তারা সাপ্লাই দিয়েছিল তা আন্ডাররেট। জেলা প্রশাসকের সঙ্গে এ বিষয়ে কথা হয়েছে, আমরা গরুগুলো ফেরত পাঠাবো। কাউকে কিছু না জানিয়ে নিম্নমানের এসব গরু তড়িঘড়ি করে গোপনে বিতরণের জন্য উপজেলার গণমাধ্যম বা গণ্যমান্য ব্যক্তিবর্গকেও অবগত করেনি সংশ্লিষ্টরা। এমন ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি ভুক্তভোগীদের।
ওই তাই তো গরু তো দেওয়ার কথা ছিল, বড় গরু দেওয়ার কথা। শেষ এখন এই তো 30 কেজি ওজনে দিয়েছে।
আমরা তো বড় গরু চাই, এখন আনিছি এইটুকুই, এখন নেওয়া লাগবে, কি করবেন এখন?
গরু যে এরকম দেওয়ার কথা আসলে সেরকম তো গরু হয়নি তো। গরু হলো ছোটো হয়ে গেছে, 30 কেজি মানে ইনকা এরকমই হবে, সেই তো প্রশ্ন তো গরু হয়নি তো। আপনার ঘরে দেওয়ার কথা ভালো গরু, সেই তো হয়নি তো।
30 কেজি, 35 কেজি এরকম, 35 কেজি যাবেই না।
মানে কয় কেজি ওজনের সরকার দিতে ওনাদের বলছে সেটা দেখেন আপনারা, দেখেন 100 কেজি হলে 100 কেজি, না হলে দিবেন না। প্রত্যাশা সরকার যেটা ম্যানুয়াল আছে সেটা আমাদের দিবে। সরকারের যেটা আমাদের অসহায়দের পরিবারে যেটা দিছে সেটাই আপনারা তুলে ধরবেন সরকারের কাছে, যে তারা প্রাপ্যটাই পায়। মানে 80 কেজি ওজন হলে 80 কেজির ওজনে গরু যেন তারা পায়। না, এলে 80 কেজি হবে না তো, এলে 80 কেজি হবে না। এখন কতগুলো আছে আপনার 25 কেজি, 40 কেজি, 35 কেজি, 50 কেজি হয়তো দু একটা হতে পারে।
থেকে 60,000 টাকা মূল্যের বিদেশি গরু, বকনা গরু দেওয়া ছিল কথা, কিন্তু সেখানে আমরা দেখতেছি দেশি গরু। এর মূল্য কত দিয়ে কিনছে সেটা তো আমি জানি না। তো ধারণা অনুমানিক 30, 32, কোনোটা 35, কোনটা 40 এরকমই হবে, তার ঊর্ধ্বে যাবে না।
এরা খুব ইয়া ভালো হবে না এগুলা। হ্যাঁ, বলতেছি তো, এরা ওইরকম 80-85 কেজি হবে না এগুলা, আমার ধারণা। এখন মাপলে বোঝা যাবে। ইয়াগো ভালো না, সাইজও ভালো না, এগুলা গরু সুন্দর নয়।
আমাদের যে গরুগুলো সাপ্লাই দিছিল, দেখা গেছে ওজন নিয়ে দেখা গেছে যে এগুলো ম্যাক্সিমামই আন্ডারওয়েট। সেই জন্য যে ডিসি স্যারের সিদ্ধান্ত যে এগুলো ফেরত পাঠানো হবে, পরবর্তীতে ওরা শিডিউল অনুযায়ী গরু দিলে পরবর্তীতে আমরা বিতরণ করব।